একটু ভারী বৃষ্টি হলেই ডুবে যায় পর্যটক শহরের রাস্তাঘাট। ড্রেনের পানি ঢুকে যায় বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে। ভারী বৃষ্টির পানিতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা, আর তাই তৈরি হচ্ছে চরম জনভোগান্তি। নালা দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ, পাহাড় কাটা, বাসা বাড়ির ময়লা আবর্জনা নালায় ফেলা, ড্রেন নিয়মিত পরিষ্কার না করা সহ বিভিন্ন কারণে অল্প বৃষ্টিতে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। টানা 1 থেকে 2 ঘন্টা ভারী বৃষ্টি হলে শহরের টেকপাড়া, পেশকারপাড়া, বাজারঘাটা, বার্মিজ মার্কেট, নূরপাড়া, গোলদিঘির পাড়, hotel motel zone, light house, Kolatoli সড়ক 2 থেকে 3 ফুট পানিতে তলিয়ে যায়। এতে করে স্থানীয়দের পাশাপাশি পর্যটকরাও পড়েন বিপাকে।
আগস্ট পরবর্তী কক্সবাজার পৌরসভা কর্তৃক দেখেছি আমরা মোটামুটি তারা জলাবদ্ধতা নিরসনে অনেকটা কাজ করেছে। আশা করি ভবিষ্যতে যদি এই ধারা অব্যাহত রাখে এবং ড্রেনেজ ব্যবস্থা নিষ্কাশনের জন্য এবং ময়লা আবর্জনা নিষ্কাশনের জন্য যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।
কক্সবাজার পৌরসভার 12টি ওয়ার্ডের 12 ধরনের সমস্যা, কিন্তু বর্ষা মৌসুমে বিশেষ করে সকলের সমস্যাই কিন্তু সেম হয়ে যাচ্ছে। যেহেতু কক্সবাজারের যে গুরুত্বপূর্ণ ছড়াগুলো আছে, সুইচ গেটগুলো আছে, এগুলো হচ্ছে পরিচর্যার কোনো ধরনের পরিকল্পনা আমরা দেখি না, যার ফলে হচ্ছে বর্ষা মৌসুমে জলাবদ্ধতা, তারপর হচ্ছে এই যে জলাবদ্ধতা, তারপর হচ্ছে আপনার এই কক্সবাজারের অভ্যন্তরীণ পানি প্রবাহের যে ব্যবস্থা, আসলে সব কিছুর মধ্যে একটা মানে ভারসাম্য আমরা দেখি না। তো এই ধরনের সমস্যা যদি আমরা এভাবে যদি আমরা সাফার করতে থাকি, তাহলে ভবিষ্যতে আমাদের জনদুর্ভোগ আরও বেশি বাড়বে বলে আমি মনে করছি। কক্সবাজার পৌরসভা এবং কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করি যাতে এই সমস্যাগুলো তারা নিরসনে ভূমিকা রাখতে পারে।
আসলে বলতে গেলে আপনার এই যে কক্সবাজার পৌরসভাটা হচ্ছে বাংলাদেশের ফার্স্ট ক্লাস পৌরসভার মধ্যে আছে, প্রথম গ্রেডের পৌরসভার মধ্যে। এর মধ্যে 12টি ওয়ার্ডের মধ্যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে আমাদের এই 12 নম্বর ওয়ার্ডটি। কিন্তু এই 12 নম্বর ওয়ার্ডটিতে আসলে যদিও মডেল ওয়ার্ড বা গুরুত্বপূর্ণ ওয়ার্ড বলা হয়, সেই অনুপাতে আমরা পৌরসভা থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা তেমন একটা পাই বলে আমার মনে হচ্ছে না। কেননা এটা পর্যটন জোনের না, বলতে গেলে পর্যটন শহরের নাভি আমাদের এই 12 নম্বর ওয়ার্ডটা। এই যে কক্সবাজার, এই যে আপনার গেস্ট হাউসের মুখ থেকে লাইট হাউস, এদিকে পাহাড়তলি পর্যন্ত এই যে সড়কটা, এই সড়কের আপনার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনার
স্থানীয়দের অভিযোগ, বিশ্বের অন্যতম পর্যটক শহর কক্সবাজার পৌরসভার দিক থেকেও এ ক্যাটাগরি মানের, কিন্তু তারপরেও এত বছরেরও পৌরসভাবাসী জলাবদ্ধতা থেকে মুক্তি দিতে পারেনি। পৌরসভার পক্ষ থেকে নিয়মিত নালা নর্দমা পরিষ্কার কার্যক্রম চললেও লোকবল ও আর্থিক সংকটের কথা স্বীকার করেন পৌরসভার এই কর্মকর্তা।
হ্যাঁ, এই যে এসপি বাংলোর সামনে যেটা, তো এগুলো করানোর জন্য ফাইল দিয়ে দিছি আমরা। তো প্রশাসকের টাকা পয়সার ব্যাপার আছে, এগুলো তো দিতে বলছি আমি। এগুলো তো এখন এগুলো তো ইয়ে পাইনি, মানে লেবার পেমেন্ট টেমেন্ট তো দিতে হবে, এই টাকা পয়সাগুলো না পাওয়ার কারণে আমরা হাত দিতে পারতেছি না। আর আসলে যেটা সত্য কথা, যেটা খবর বা অফিসের ভিতরে যেটুকু জানি, আসলে মানে ফান্ডের টাকাও নাই, বুঝেন নাই?
আচ্ছা। ফান্ডের টাকাও না থাকার কারণে আসলে অনেকগুলো কাজ আমরা ইচ্ছে করলেও করতে পারতেছি না, এই অবস্থা হয়ে গেছে আর কি।
পৌরসভার পক্ষ থেকে অবৈধ ড্রেন দখলদারীদের উচ্ছেদ করা, পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, নিয়মিত ড্রেন পরিষ্কার করা সহ জলাবদ্ধতা নিরসনের স্থানীয় সমাধান নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলে। আরিফুল কবিরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Setu TV.